একবার পড়বেন যদি বছরেও না পারেন জীবক দশায় অন্তত একবার হলিম নামাজটা পড়বেন কারণ এই নামাজটা এত পাওয়ারফুল নামাজ এই নামাজটা আদায় করার কারণে আপনার প্রকাশ্যে অপ্রকাশ্যে যত গুণ করেছেন আপনার ইচ্ছায় অনিচ্ছায় যতগুনা করেছেন আপনার অতীত জীবনে যতগুণা করেছেন সব আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন চাচা এই নামাজটার নিয়মটা একটু ব্যতিক্রম এই নামাজটাকে বলা হয় সালাত তসবি এই নামাজের মধ্যে অতিরিক্ত কিছু তসবি পাঠ করতে হয় সুবহান আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই চারটা তসবি একত্রিত করে সুবহান আল্লাহ ওয়া ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই তসবিগুলো এই বাক্যগুলো এখানে পাঠ করতে হয় চার রাকাত বিশিষ্ট এই নামাজ সালাতে তাসবিহ চার রাকাত পড়তে হয় এক নিয়তে চার রাকাত নামাজে প্রতি রাকাতে পঁচাত্তর বার করে করে মোট তিনশো বার এই তাসবিহটা পাঠ করতে হয় এই তিটা এই দোয়াটা এই আপনাকে নিয়ম বলে কিন্তু নিয়মটা জানাচ্ছি এটা আপনি রেকর্ড করে নেন কথা কলম থাকলে নেন প্রয়োজন এটা যত সোশ্যাল মিডিয়াতে যাবে ফেসবুক ইউটিউবে যাবে এটা আপনি সেভ করে নিজ আইডিতে শেয়ার করে রেখে দিবেন যাতে আপনিও শিখতে পারেন অন্য মানুষকে শিখাতে পারেন আপনার শিখানোর কারণে আমার করতে পারে ও যে সফট অর্জন করবে সব একটা অংশ আল্লাহ আপনার আমল নামেও দান করবে এজন্য এগুলো মানুষের কাছে ছড়িয়ে দিবেন যত সম্ভব হয় আপনি প্রথমে যখন নামাজটা শুরু করবেন নিয়ত করবেন নফল নামাজের নিয়ত নিয়ত করে অন্যান্য নামাজে যেভাবে সানা পাঠ করি আপনি সেভাবে সানা পড়বেন অন্যান্য নামাজে যেভাবে সুরা ফাতিয়া পড়ি ওভাবে সুরা ফাতিয়া পড়বেন অন্যান্য নামাজে সুরা ফাতিয়ার পরে যেভাবে সুরা মিলান ওইভাবে সুরা মিলাবেন সুরা মিলানোর পরে রুকুতে যাওয়ার আগে দাঁড়ানো অবস্থায় আপনি পনেরো বার এই তসবিটা পাঠ করবেন সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার এই তসবিটা পাঠ করলেন পনেরো বার পুনরায় পাঠ করার পর আপনি রুকুতে চলে গেলেন রুকুতে গিয়ে রুকুর যে তাসবিহটা আছে তাসবিহটা পাঠ করার পরে সুবহান রাব্বিল আযীম বলার পরে আপনি এই তাসবিহটা আবার পাঠ করবেন 10 বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই 15 বার আর 10 বার 25 বার এরপর আপনি রুকু থেকে উঠে দাঁড়ালেন দাঁড়ানোর অবস্থায় আপনি আবারো 10 বার পাঠ করবেন তাহলে হলো 10 আর 25 35 বার এরপর আপনি রুকুতে চলে যাবেন রুকুতে গিয়ে রুকুর তাসবিহটা পাঠ করার পরে আবারো করবেন 10 বার এই হলো পঁয়ত্রিশ আর দশ বার এরপরে আপনি রুকু থেকে আবার উঠে বসে পড়লেন বসার পরে আপনি আবার পড়বেন দশ বৈতাল্লিশ আর দশ পঞ্চান্ন এরপরে আপনি আবার রুকুতে চলে যাবেন রুকুতে গিয়ে রুকুর তসবির পাঠ করার পরে আবার পড়বেন বার বার হলো আর থেকে যখন উঠবেন উঠে প্রথম আপনাকে দাঁড়াতে হবে না দাঁড়িয়েই আপনি বসা অবস্থায় আবার দশ বার পাঠ করবেন এই হলো পঁয়ষট্টি আর দশ পঁচাত্তর বার দ্বিতীয় রাখাতে ঠিক একই নিয়মে তৃতীয় রাখাতে ঠিক একই নিয়মে চতুর্থ রাখাতেও একই নিয়মে এই চার রাখাতে পঁচাত্তর বার করে যখন তিনশো বার পাঠ করে আপনি সালাম ফিরিয়ে নামাজটা শেষ করবেন সালাম তসবির নামাজটা আপনার